আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। কসমিক উইন্ডো সারা বাংলাদেশ জুড়েই আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘদিন ধরেই ডেলিভারি দিয়ে যাচ্ছি, কিন্তু সময়ের অভাবে অথবা ঢাকার বাইরে যাওয়ার সুযোগ না হওয়ার কারণে আমরা কিন্তু আপনাদেরকে পর্যাপ্ত রিভিউ দিতে পারি না, তার জন্য আন্তরিকভাবে আমরা দুঃখিত। দর্শক বন্ধুরা, স্ক্রিনে যে চমৎকার কসমিক উইন্ডোগুলো দেখতে পাচ্ছেন, এটি আমি দিয়েছি আমার প্রিয় জয় মামার বাড়িতে, যার বাড়ি হলো সিরাজদিখানের মালখানগরে। ওখানে তার সম্পূর্ণ বাড়ির জন্য তিনি ক্যাসমেন্ট উইন্ডো নিয়েছে। ক্যাসমেন্ট মানে হলো পাল্লা সিস্টেম, আমাদের যে উইন্ডোগুলো হয় সেই উইন্ডোগুলো নিয়েছে। নিচে দেখতে পাচ্ছেন হোল করা আছে, পানি টানি যদি কখনো ঢুকেও ভিতরে এই হোল দিয়ে পানিগুলো খুব অনায়াসে ড্রেন হয়ে যাবে। আর পাল্লাটি খোলার পরবর্তীতে ফ্রেমের মাপ এবং দেখতে কীরকম হয়, লক সিস্টেম কিভাবে, সব কিছু আজকের ভিডিওতে বিস্তারিত আমি দেখিয়ে দিচ্ছি। তো মামা আমাদের থেকে নিয়েছে নেভি ব্লু মার্কারি গ্লাস, যে গ্লাসটি বাহির থেকে দেখলে আসলে খুব চমৎকার এবং সুন্দর লাগে। আর এটির লক সিস্টেমটি খুবই আধুনিক এবং মজবুত। টোটাল 4 পয়েন্টে লক হয় একটি হ্যান্ডেল দিয়ে। আর দর্শক বন্ধুরা, সমস্ত এসএসের যতগুলো ফিটিংস আছে এখানে সব 304 গ্রেডের ব্যবহার করা হয়েছে, তার ফলে দীর্ঘদিন টিকে নষ্ট হয় না। সবচেয়ে বড় কথা, কোম্পানি আপনাদেরকে 25 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে। 25 বছরের মধ্যে যে কোনো সমস্যা আরএফএল কোম্পানি আপনার বাড়িতে গিয়ে ফ্রিতে সার্ভিসিং করে দিয়ে আসবে ইনশাআল্লাহ। আর দর্শক বন্ধুরা, এগুলো কিন্তু সাদা কালার হয়, সাদা কালার দামগুলো একটু কম। বর্তমানে এই ক্যাসমেন্ট উইন্ডো মার্কারি গ্লাস দিয়ে যদি আপনারা করতে চান তাহলে 980 টাকা প্রতি স্কোয়ার ফুট আপনাদের খরচ আসবে। কেউ যদি ক্লিয়ার গ্লাস দিয়ে করতে চান তাহলে দেখা যাচ্ছে 900 টাকার ভিতরে ইনশাল্লাহ করে ফেলতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই চমৎকার ফ্রেমগুলোর চারপাশে রাবার লাগানো আছে, যে রাবারের কারণে বাহিরের শব্দ ভিতরে প্রবেশ করে না এবং বাহিরের কোনো প্রকারের পানিও ভিতরের দিকে প্রবেশ করবে না। 304 গ্রেডের স্পষ্ট সিল প্রত্যেকটি উইন্ডোর ক্যালামের ভিতরে আপনারা স্পষ্ট লক্ষ্য করতে পারবেন। আর এটি এমনভাবে তৈরি করা হয়েছে জোরে বাতাস আসলেও যাতে বাড়ি না খায়, তার মানে আপনার ঝড় তুফানের ভিতরেও জানলা থাকবে সুরক্ষিত। বাড়ির ভিতরের অংশ থেকে কিরকম দেখা যায় সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটি হলো ভিতরের অংশ থেকে দুটো হ্যান্ডেল দেখা যাবে, ভিতর থেকে বাহিরের দিকে দেখা যাবে, কিন্তু দিনের বেলা বাহির থেকে ভিতরে দেখা যাবে না, যেহেতু মার্কারি গ্লাস আমরা ব্যবহার করে দিয়েছি। আর দর্শক বন্ধুরা, এগুলোর ভিতরে মার্কারি গ্লাস হয়, ক্লিয়ার গ্লাস হয়, সবুজ বা নীল কালার। আর দর্শক বন্ধুরা, এই বাড়িতে আমরা চমৎকার পিভিসি দিয়ে বক্স পাইপের ফ্রেম করে তারপর উপরে শেড করে দিয়েছি, যেটি আমার বারান্দাকে সুন্দর করে ফুটিয়ে তুলেছে। আপনারা চাইলে এই শেডের ভিতরে এই ক্লিয়ার গ্লাস বাদে, ক্লিয়ার ফাইবার বাদে আপনারা যে কোনো কালারিং নীল, লাল, হলুদ, সবুজ ফাইবার আমাদের থেকে করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।